Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি পক্ষকালীন গণনা। আমি জানি আমি টু লেট, প্রতিবাদ পেরিয়ে গেছে, দ্বিতীয় চলছে। আসলে খুব ব্যস্ততার কারণে, এত ব্যস্ত থাকি না, ব্যস্ততার কারণে কিন্তু রিডিং করতে পারিনি, তো I extremely sorry. তো চলো রিডিং আমি শুরু করছি, কিছু করার নেই বাবু, খুব ব্যস্ত থাকি তো। আমাকে রিকোয়েস্ট করেছে আমার একটা বোনও, আমি কমেন্টে দেখলাম যে দিদি পক্ষকালীন গণনা নিয়ে আসো। আচ্ছা, এটা কিন্তু শুক্লপক্ষ, মানে আজ হচ্ছে দ্বিতীয়া। আচ্ছা, প্রসঙ্গ হচ্ছে এই পক্ষকাল তোমাদের কেমন যাবে, মানে এই শুক্ল পক্ষকাল, এই প্রতিপদ শুরু তো প্রতিপদ থেকেই করছি, প্রতিপদ থেকে পূর্ণিমা অবধি তোমাদের লাইফে কি কি পরিবর্তন আসছে, সাডেনলি কি কি চেঞ্জ আসছে তোমাদের লাইফে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। যদিও প্রতিপদ চলে গেছে, কিন্তু স্টার্ট গুনতি কিন্তু এক থেকেই শুরু হয়। তো প্রতিপদ থেকে পূর্ণিমা অবধি তোমাদের, পূর্ণিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন আসছে, সাডেনলি কি চেঞ্জ আসছে। আচ্ছা, আমি গ্রুপ দেবো, group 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 group. চলো, না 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 না। আচ্ছা, এখান থেকে দেবো গ্রুপ, ঠিক আছে? গঙ্গণপতে নমঃ, যেটা জাম্পিং পড়বে সেটাই গ্রুপ, সেটাই লিব, সেটাই লিখব লিখব লিখব। এতগুলো লা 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 লা। জাম্পিং প্লিজ প্লিজ প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবু পড়ে যাও। এই পক্ষকাল তোমাদের কেমন কাটছে? এই প্রতিপদ থেকে মরণ কিভাবে পড়লো দেখ, একদম লফিয়ে ঝপিয়ে চলো পড়ে গেছে, এমন পড়লো আমার এটাকে নিভিয়ে দিল যত সব। আচ্ছা, গ্রুপ 1 হারমিট, গ্রুপ 2 হচ্ছে judgement number 9 and number 20। Card পছন্দ করো, নাম্বার হিসেবে পছন্দ করতে পারো, গ্রুপ হিসেবে পছন্দ। গ্রুপ 1, গ্রুপ 2। গ্রুপ 1 হচ্ছে ঋষি, ঋষি থাক, হারমিট ঋষি। গ্রুপ 2 হচ্ছে জাজমেন্ট, জ্যোতি, ঋষি আর জ্যোতি দুটোই আধ্যাত্মিক, ঋষি আর জ্যোতি। কোনটা নেবে? Group 1, group 2, group 1, group 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখছি, যে গ্রুপ 1। কি রে বাবা, নিভে যাচ্ছিস কেন? এবার নিবি না, পিটিয়ে দেবো একেবারে। এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে new moon to full moon তোমাদের কেমন কাটতে চলেছে, সাডেনলি কি কি চেঞ্জ আসছে তোমাদের লাইফে? Jumping jumping jumping.
আচ্ছা, একটা পড়েছে, হ্যাঁ, দুটো, 7 of cup, 9 9 9 9 9, group 1। আচ্ছা, এইপ্রতিপদথেকেপূর্ণিমারমধ্যে, মানে এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কিন্তু বড় ট্রান্সফর্ম হচ্ছে। একদম ঠিক শুনেছো, ট্রান্সফর্ম মিনস পরিবর্তন, বড় কোনো কিছু পরিবর্তন তোমাদের লাইফে ঘটছে এবং সেটা কিন্তু পজিটিভ ট্রান্সফর্ম। আমি এটা বলছি, তোমাদের লাইফে পজিটিভ ট্রান্সফর্ম আসছে এই পক্ষের মধ্যে। তোমাদের ওয়েলথ আমি ভালো দেখতে পাচ্ছি। নাইন অফ প্যান্টাকেলস, কোথাও ঘুরতে যাচ্ছ, গ্রুপ 1 যারা পছন্দ করেছো। 9 9 9 মার্স, মঙ্গল তোমাদেরকে অনেক হেল্প করছে, মঙ্গল গ্রহ, মঙ্গলের থেকে তোমরা অনেক লাভবান হচ্ছ। তোমরা সাডেনলি কোথাও ঘুরতে যেতে পারছো, সাডেনলি তোমাদের গ্রোথ হচ্ছে, হঠাৎ করে তোমাদের কেরিয়ারে গ্রোথের একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কিছু পয়সা তোমরা বৃদ্ধি করতে পারছো এই পক্ষের মধ্যে, বৃদ্ধি হচ্ছে। বৃদ্ধি হঠাৎ করে কোথাও যাওয়াকে ইন্ডিকেট করছে, কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারো হঠাৎ করে, হঠাৎ করে সব কিছু সাডেনলি হবে এবং সেটা খুব পজিটিভ। হয়তো নবমীর মধ্যে, পক্ষের মধ্যে, নবমী তিথির মধ্যে হয়তো কোনো কিছু পরিবর্তন হচ্ছে তোমাদের লাইফে, সেটা positive change. Page of pentacles, কাউকে তোমরা কোনো কিছু উপহার দিচ্ছ আমি দেখতে পাচ্ছি, বা কারোর থেকে কোনো কিছু উপহার পেতে চলেছে তোমরা, এবং পরিবর্তন, কোথাও ভ্রমণে যেতে চলেছে তোমরা, নদী বা সমুদ্র কোথাও ভ্রমণে যাওয়ার একটা যোগ আমি দেখতে পাচ্ছি। তা না হলে তোমাদের লাইফে ডেফিনেটলি ট্রান্সফর্ম আসছে, গুড ট্রান্সফর্ম, পরিবর্তন আসছে। নাম্বার 6, 6 অফ সোর্স, পরিবর্তন, খুব পরিবর্তনশীল এবং পজিটিভ চেঞ্জ। কেউ দূর থেকে তোমার সাথে দেখা করতে আসতে পারে, মানে পজিটিভ চেঞ্জ, খুব ভালো পরিবর্তন আসছে, পজিটিভ, খুব পজিটিভ। এবং সেভেন অফ কাপ, নতুন প্রপোজালও পেতে চলেছো, নিউ প্রপোজাল বা অনেক রকম অফার, লাভ অফার তোমরা পেতে চলেছো। তোমাদের মানে প্রেমের ছড়াছড়ি হতে চলেছে এই পক্ষের মধ্যে, বা অনেক কিছু অফার আসতে চলেছে তোমাদের লাইফে, কিন্তু সেটা খুব সাবধান। অফার, অপরচুনিটি, নতুন অনেক রকম অপরচুনিটি তোমরা পাচ্ছ এই পক্ষের মধ্যে, কিন্তু সেটা খুব সাবধানের সাথে, সাবধানতার সাথে গ্রহণ করো, কারণ সব অপরচুনিটি যে লং টার্ম যাবে বা পজিটিভ হবে এরকম ব্যাপার না। কারণ এখানে দেখো একটা কাপের মধ্যে স্নেক, কেউ ধোকাদারিও করতে পারে। তাই পজিটিভ অপরচুনিটি আসছে, অনেক রকম অপরচুনিটি আসছে, একটু খোঁজ খবর নিয়ে সেটা এগিয়েও সেটা ভালো লাভবান হবে, ঠিক আছে। আর একটা কথা, এই পক্ষের মধ্যে গ্রুপ 1 আমি কিন্তু পজিটিভ ট্রান্সফর্ম দেখছি, পজিটিভ পরিবর্তন দেখছি। আরেকটা কথা, কার্ড এসেছে পজিটিভ, কিন্তু এটাও দেখতে হবে তোমাদের এখন যদি গ্রহের দশা শুভ চলে, হ্যাঁ, তাহলে কিন্তু এটার তোমরা 100% ফল লাভ পাবে। এবং যদি নেগেটিভ কোনো গ্রহের দশা চলে তখন সেটা মিলিয়ে মিশিয়ে ফল পাবে, মিশ্র ফল পাবে, বুঝতে পারলাম?
দেখো আমি একদম মানে ভেঙে ভেঙে কিন্তু বলে দিই ভালো মন্দ সব কিছু। তোমরা পছন্দ করেছো হারমিট, এই পক্ষের মধ্যে তোমরা মেডিটেট করো, যদি তোমরা দীক্ষা বা সাধনা করে থাকো, কোনো কিছু সাধনা জপ, সংযম হও, সংযমী, সংযমী নারী, সংযমী পুরুষ, সংযম, নিজেকে সংযত বা সংযম করো, নিজের অরা, নিজের এনার্জিকে বৃদ্ধি করো, তাহলে তোমাদের মঙ্গল। এই পক্ষের মধ্যে তোমাদের বৃদ্ধি ডেফিনেটলি হচ্ছে, ওয়েলথ বৃদ্ধি হচ্ছে, কারোর থেকে কোনো কিছু পেতে চলেছো, পুরস্কৃত মানে পুরস্কার বা গিফট তোমরা পাচ্ছ, সাথে good transform, six of swords good ট্রান্সফর্মকে indicate করে, মানে নিউ অপরচুনিটি, নিউ চেঞ্জ, কোনো কিছু ডেফিনেটলি তোমাদের লাইফে আসছে, গুড ট্রান্সফর্ম এবং অনেক রকম অফার বা অপরচুনিটি তোমরা পাচ্ছ এই পক্ষের মধ্যে। টাটা গ্রুপ 1, যারা জ্যোতি পছন্দ করেছো, এবং এই প্রতিপদ থেকে পূর্ণিমার মধ্যে new moon to full moon তোমাদের কেমন কাটতে চলেছে? New moon to full moon তোমাদের কেমন কাটতে চলেছে? এক কার্ড জাম্পিং নেব। আচ্ছা এটা বেরিয়ে এলো, আচ্ছা চলো তাড়াতাড়ি বেরিয়ে গেছে। কুইন অফ কাপ, বাহ, এই দেখো এই কার্ডটা আসছিল একবার, আমি আবার ঢুকি, আবার এ করলো, আবার এলো। এখানেও দেখো ট্রান্সফর্ম, এক কার্ড এলো কিন্তু, কি অদ্ভুত না? কুইন কুইন করবে। আচ্ছা এটা কিন্তু মাইনার চেঞ্জ, আগেরটা কিসে ছিল? জাজমেন্ট, কর্মফলকে ইন্ডিকেট করছে। Queen of cup, queen of cup তোমাদের মধ্যে প্রথম কথা তোমাদের ম্যাচুরিটি, নারী পুরুষ প্রত্যেকে তোমাদের যে ম্যাচুরিটি, তোমার এই ম্যাচুরিটি এবং সেই কেয়ারিং এনার্জির জন্য, কেয়ারিং যে ব্যাপারটা সেটার জন্য সম্মানিত হতে পারো, হ্যাঁ প্রশংসা, ফ্যামিলি বলো, পরিজন বলো, বা অচেনা লোকের থেকেও তোমরা প্রশংসিত হতে পারো। তোমার এই কেয়ারিং এনার্জির জন্য, নেচারের জন্য সবাই তোমার প্রশংসা করছে, এই পক্ষের মধ্যে তোমরা প্রশংসিত হচ্ছ এবং এই পক্ষের মধ্যে তোমরা হিসাব করে চলছো। আমি দেখছি এখানেও ওয়েলথ বৃদ্ধি হচ্ছে, এখানে ফোর অফ প্যান্টাকেলস, ওয়েলথ বৃদ্ধি হচ্ছে বা তোমরা হিসাব করে করে টাকা পয়সা নিয়ে চিন্তিত হতে পারো, টাকা পয়সা তো খুব ভেবে চিন্তে গুছিয়ে তোমরা খরচা করছো, মানে গুছিয়ে ভেবে চিন্তে মানে বাঁচিয়ে খরচা করছো, বোঝাতে পারলাম? পেজ অফ প্যান্টাকেলস, এখানেও তোমরা কোনো কিছু পাচ্ছ, হয়তো এই পক্ষের মধ্যে কারোর জন্মদিন, তো এখানে কোনো উপহার তোমরা পাচ্ছ, পেজ অফ প্যান্টাকেলস, বা নতুন মানে ছোটোখাটো কোনো লাভবান কোনো জায়গা থেকে বা কোথা থেকে তোমরা পয়সা তোমরা পাচ্ছ, হয় না? বা কেউ কাউকে ধার দিয়েছিলে সেটা হয়তো তোমরা ফেরত পাচ্ছ, বা কেউ তোমাকে ছোটোখাটো কিছু অফার তোমাকে করছে কর্মক্ষেত্রে বলো, বা সেখান থেকে লাভবান হতে পারো, কিঞ্চিত লাভবান, কিঞ্চিত লাভবান হওয়ার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি।
এবং তোমাদেরও ট্রান্সফর্ম হচ্ছে। আচ্ছা, এই new moon to full moon এটা তোমাদেরও ট্রান্সফর্ম দেখছি, গুড ট্রান্সফর্ম, তোমাদেরও ভালো পরিবর্তন দেখতে পাচ্ছি, ভালো পরিবর্তন হয় এক জায়গায় লাইফ যদি স্টাক হয়ে থাকে সেখান থেকে বেরোচ্ছে, পজিটিভ ওয়েতে যাচ্ছে। আমি এখানে দেখছি সিক্স অফ সোর্স, বা কোথাও ঘোড়াকেও ইন্ডিকেট করছে, সিক্স অফ সোর্স। এক্সট্রা ম্যারিটাল রিলেশনকেও কখনো কখনো সিক্স অফ সোর্স ইন্ডিকেট করে। কারোর সাথে হয়তো ভারী অদ্ভুত পক্ষের গণনার মধ্যে এনার্জি উঠে এলে আমাকে বলতে হবে, ফিজিক্যাল লেভেলের একটা ইন্টিমেসিকে কিন্তু দেখাচ্ছে এই কার্ড। তো অন্যের স্ত্রী অন্যের স্বামীর সাথে সম্ভোগ করাটা কিন্তু আমাদের স্বাস্থ্য মতে পাওয়া। আমি জানি এগুলো শোনার পর আমার রিডিংয়ের ভিউ কমে যাবে, কিন্তু সত্যিটা বললাম, অন্যের স্ত্রী বা অন্যের স্বামীর সাথে যদি তুমি সম্ভোগ করো সেটা শাস্ত্র মতে কিন্তু মহাপাপ। তো খুব সাবধান। তো এখানে সম্ভোগ বা মানে ইন্টিমেসিকে ইন্ডিকেট করছে, বা কারোর প্রতি প্রবল পরিমাণে সেক্সুয়াল অ্যাট্রাকশনকেও ইন্ডিকেট করছে, কারোর প্রতি প্রবল পরিমাণ সেক্সুয়াল অ্যাট্রাকশন তোমরা অনুভব করতে চলেছো এই পক্ষের মধ্যে। আর একটা জিনিস পজিটিভ, আচ্ছা যেহেতু এটা জাজমেন্ট কর্মাকে ইন্ডিকেট করছে, তো এই পক্ষের মধ্যে ভালো কর্ম তোমরা করো বা ভালো কর্মের জন্য কর্মফল হিসাবে কিঞ্চিত লাভবান তোমরা হচ্ছ এবং কিছু বৃদ্ধি হচ্ছে তোমাদের। Page of swords, page of swords কি ইন্ডিকেট করে? পেজ অফ সোর্স ইন্ডিকেট করে তোমার ছেলে মানুষই বা ইনম্যাচুয়ার যে বিহেভিয়ার সেটাকে চেঞ্জ করতে হবে এই পক্ষের মধ্যে, তাহলে তোমরা বেনিফিট পাবে। এটা এই জিনিসটা চেঞ্জ করতে, ফট করে রেগে যাওয়া, উত্তর দেওয়া যদি মানসিকতা থেকে থাকে নারী পুরুষ, সেটাকে চেঞ্জ করো, কারণ এটা কর্মা, এটা কর্মফলের কার্ড কিন্তু, খুব সাবধান। এই কার্ডটা কিন্তু স্যাটার্ন রিলেটেড, শনিদেব রিলেটেড কিন্তু এই কার্ড, খুব সাবধান। তো এখানে কর্ম ভালো করো, পক্ষের মধ্যে কর্ম ভালো করো, ভালো কর্ম করলে ভালো কর্মফল তোমরা পাচ্ছ, কিন্তু ভালো কর্মফল ভিনাসের কার্ড কিন্তু, ভিনাসও এই পক্ষের মধ্যেই এখানে ট্রান্সফর্ম করে মেশে আসছে। তো এখানে ভিনাস রিলেটেড, শুক্র রিলেটেড লাভবান হচ্ছ, কিন্তু কর্ম ঠিক রেখো, এটুকু বলবো। কর্ম ঠিক রাখলে এই পক্ষ তোমাদের খুব ভালো বেনিফিট দেবে, পজিটিভ ট্রান্সফর্ম আমি তোমাদেরও আমি দেখতে পাচ্ছি, লাভবান হচ্ছে এবং সম্মান পাচ্ছ, অন্যের থেকে ভালোবাসা পাচ্ছ, কুইন অফ কাপের এনার্জি। তো তোমরা তোমাদের সেই গিভিং মানে গিভ করার যে নেচার, তার জন্য তোমরা সম্মানিত হচ্ছ, নারী পুরুষ প্রত্যেকের জন্য।
মায়ের থেকেও লাভবানকে দেখাই কার্ড, মায়ের থেকে হয়তো তোমরা লাভবান হচ্ছ। লাভবান সবসময় টাকা পয়সা দেবে, সম্পত্তি লিখে দেবে, ওটা লাভবান না। ওটা ছাড়াও মা একটা ভালো সৎ মা বাবা সবাই সন্তানের জন্য সবসময় ভালো চায়, প্রার্থনা করে বা সৎ বুদ্ধি দেয়। হয়তো এমন কোনো বুদ্ধি দিল যেটা দ্বারা তুমি প্রবল পরিমাণে লাভবান হলে পরবর্তীকালে তুমি সেখানে সেটা দ্বারা প্রবল পরিমাণে উন্নতি করলে, তো মায়ের থেকে তোমরা লাভবান হচ্ছ। সঠিক সময়ে সৎ বুদ্ধি দেওয়ার লোকের কিন্তু অভাব হয়, হয়তো কোনো সৎ বুদ্ধি পাচ্ছ মায়ের থেকে। তো এই পক্ষের মধ্যে তোমাদের আমি এখানে খারাপ দেখছি না। ওয়েলথের দিকটা মধ্যম, খুব যে প্রবল পরিমাণে ওয়েলথ বৃদ্ধি হচ্ছে সেরকম না, তবে লাভবান হচ্ছ তোমরা। আর এখানে অযথা অযথা টেনশন করবে না, অযথা রেগে গিয়ে কাউকে কটু কথা বলবে না, কারণ এটা স্যাটার্নের কার্ড, জ্যোতির কার্ড। এখানেও মেডিটেটকে দেখিয়েছে, ভেতরটা তোমাদের যে কোমলতা বা ভেতরটা যে নিষ্পাপ যে ব্যাপারটা আছে সেটাই বজায় রাখো, ভেতরটা স্বচ্ছ রেখো, কারণ এটা জ্যোতি, জ্যোতি মানে আলো, নিজের ভেতরে যে আলো আছে সেটার উপরে কাজ করো, নিজের ভেতরে যে জ্যোতি, জাজমেন্টের কার্ড মানে সৎ আলো নিজের ভেতরে প্রকাশিত করো, নিজের ভেতরে যে বলে না আমাদের মনটা ডাস্টবিন না, তো নিজের ভেতরটা স্বচ্ছ রাখো, কার্ড বলছে। তো এখানে এই পক্ষের মধ্যে তোমাদেরও ট্রান্সফর্ম আসছে, দুটো কার্ডে আমি ট্রান্সফর্ম দেখলাম, বিগ ট্রান্সফর্ম, তার জন্য প্রস্তুত থেকো এবং ভালো কর্ম করো। টাটা, আজকের রিডিং আমি এখানে স্টপ করলাম।